আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ধরেন থাকে না যে দুই বন্ধুতে ঝগড়া হইল অথবা ভাই বোনে ঝগড়া হইল, তো মিডল থেকে থার্ড পারসন যে থাকে দিন শেষে তে অনেক সময় বিপদে পড়ে যায়। আমার কাছে মনে হচ্ছে বিষয়টা এরকম। যুদ্ধ ছিল ভারত পাকিস্তানের, আমাদের দেশে ভারতের পক্ষে পাকিস্তানের পক্ষে যেই ফেসবুক স্ট্যাটাস এবং পাকিস্তানের পক্ষে বাইতুল মোকাররমের যে বিক্ষোভ, ইভেন বর্তমান সরকারকেও পাকিস্তানপন্থী সরকারই মনে করে ভারতের বিজেপি সরকার, এটা স্পষ্ট বক্তব্যে বারবার আসছে, তাই না? এর মাঝখানে, এই যুদ্ধের মাঝখানে একবার বলছিলাম যে একটা বিশেষ নির্দেশনা আসছে ভারতীয় সেনাবাহিনীর কাছে, সীমান্তরক্ষী বাহিনীর কাছে, যে পাকিস্তান এবং বাংলাদেশের সীমান্তে বেশ কিছু অ্যাক্টিভিটিস করবে আপনার বিএসএফ। এখানে নজরদারি, মহড়া, প্লাস ধরেন এখানে বেশ কিছু স্থাপনা নির্মাণ, অনেক কিছুরই আমরা আওয়াজ শুনছিলাম। তবে একদিকে যখন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তখন আমরা দেখছি বাংলাদেশের সীমান্তে বাংকার নির্মাণ করছে বিএসএফ। এখন কেন, বাংলাদেশের সাথে কি এমন অবস্থান? তবে ইদানিং বিএসএফ এবং বিজিবির মধ্যে বা লোকাল পিপলদের মধ্যে বেশ কয়েকটা ঘটনা কিন্তু ঘটছে, ধাওয়া পাল্টা ধাওয়া, মাইট টাইট এরকমও কিন্তু ঘটছে। আমাদের দেশের তারা তাদেরকে ধরে নিয়ে আসছে, তারা আমাদেরকে ধরে নিয়ে গেছে। সো বাংলাদেশকে এই মুহূর্তে সেফ জোন হিসাবে ফিল করতে পারছে না ভারত, যার কারণে এই ধরনের ঘটনা হয়তো। প্রেক্ষাপট চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলা। দর্শক, চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় ভারতের অভ্যন্তরে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দুটি বাংকার নির্মাণ করছে খবর পাওয়া গেছে। এমনকি ছবিতে আমরা যে দৃশ্যটা দেখিয়েছি বা ছবিটা দেখেছি, এটাই হচ্ছে সেটা। আন্তর্জাতিক সীমানার মেইন পিলার 201/13S, এখান থেকে আনুমানিক 500 গজ ভেতরে ভারতের অভ্যন্তরে তারা তাদের দেশেই করছে। মেইন পিলার 201/17R হতে আনুমানিক 200 গজ ভেতরে তারা বাংকার দুটি নির্মাণ করার তথ্য জানিয়েছে বা আমাদের বিজিবি এই তথ্যটি দিয়েছে। 59 বিজিবি মহানন্দা ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ চরধরমপুর বিইউপির বিপরীতে 12 বাই মুচিয়া বিএসএফ ক্যাম্পের আওতাধীন এলাকার জন্য এই বাংকার দুটি নির্মাণ করা হয়েছে বলে বিজিবি আপনার আমাদেরকে নিশ্চিত করেছে। স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ সাদিকুল ইসলাম বলছেন, শুক্রবার জুমার নামাজের সময় মসজিদে যাওয়ার সময় তারা স্থানীয় জনগণ তারা দেখেছে এখানে এই ধরনের অ্যাক্টিভিটিস চলছে। তবে মসজিদে বলে দেওয়া হয়েছে সাধারণ জনগণ যেন সীমান্তে না যায়। তবে বাংকার নির্মাণের বিষয়ে কিছু জানাননি।
এমনকি ওই এলাকায় বিইউপির দায়িত্বপ্রাপ্ত নায়েবে সুবেদার আশরাফুল ইসলাম বলছেন, ভারতের অভ্যন্তরে দুটি বাংকার নির্মাণ করেছে বিএসএফ, তবে এতে বাংলাদেশের সীমান্তে তেমন কোনো ধরনের সমস্যা নাই। দুই বাহিনীর মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ক এখনো বজায় আছে। সীমান্তবর্তী এলাকায় ভারতের চরাঞ্চলে স্থানীয় কিছু মানুষ গবাদি পশু চড়াতে যায়, তাদের সীমান্তে প্রবেশ না করার জন্য সতর্ক করা হয়েছে। সীমান্ত নিরাপত্তা নিয়ে বর্তমানে কোনো ধরনের শঙ্কা নেই। তবে ভারতের মাথায় কি ঘুরতেছে এটাও বোঝার উপায় নেই। একটু সচেতন থাকা উচিত, আমাদেরও সতর্ক থাকা উচিত। তারা যদি নির্মাণ করে, আমরাও দুই চারটা নির্মাণ করতে পারি মনে হয়। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।